হ্যালো বন্ধুরা, Republic Employment এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের আবার আপনাদের জন্য নিয়ে চলে এলাম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে, সেই বিষয়ে বিশদে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে আমি যখন নিত্য নতুন চাকরির ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। মাধ্যমিক পাশে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগ। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে গ্রুপ ডি ও গ্রুপ সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে আরও বিভিন্ন যোগ্যতার চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। সমস্ত ধরনের প্রার্থীরা এখানে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবে। তাই দেরি না করে চলুন বিস্তারিত জেনে নিই। পদের নাম কি থাকছে? পদের নাম থাকছে multitasking staff, tax assistant, multitasking staff, tax assistant, inspector of income tax, stenographer grade 2। শিক্ষাগত যোগ্যতা, এই পদগুলির জন্য শিক্ষাগত যোগ্যতা কী কী লাগছে? এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস সকল ধরনের চাকরি প্রার্থীরই আবেদন জানানোর যোগ্য সুযোগ পেয়ে যাবেন। পদ অনুযায়ী এখানে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। বয়স কী লাগবে? এখানে আবেদন জানাতে হলে প্রার্থীর বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে। আবেদন কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এক্ষেত্রে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে। এরপর লগ ইন করে মূল ফর্ম ফিল আপ করতে হবে, যেখানে আবেদনকারীর প্রয়োজনীয় সমস্ত তথ্য ও শিক্ষাগত যোগ্যতা তথ্য দিতে হবে। এরপর ফটো ও সিগনেচার আপলোড করতে হবে। সমস্ত কিছু সঠিকভাবে ফিল আপ করার পরে চাকরি প্রার্থীদের আবেদন মূল্য জমা করতে হবে এবং আবেদনপত্রটি প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। নিয়োগ পদ্ধতি, কীভাবে নিয়োগ করা হবে? এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখটা ভালো করে জেনে রাখবেন। আবেদন চলছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাবেন তাদের 16ই জানুয়ারি 2024 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই 2024 সালের জানুয়ারি মাসের 16 তারিখ পর্যন্ত আবেদন চলবে অনলাইনে। এবং আরও চাকরি সম্বন্ধিত যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটি যুক্ত হন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং এই নোটিফিকেশানের অফিসিয়াল নোটিফিকেশান, অফিসিয়াল ওয়েবসাইট আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। চাইলে আপনারা ওখান থেকে ফর্মটি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন।